আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, কালেকশনটি রিভিউ করার আগে তোমাদের কিছু মতামত জানতে চাচ্ছি। তো যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ বারবার ব্যান্ড হয়ে যাচ্ছে, প্রতি মাসে এক একজন অ্যাডমিনের দুইটা তিনটা করে নাম্বার চেঞ্জ করতে হচ্ছে, কারণ আমাদের কাছে অতিরিক্ত মেসেজ আসে, তার জন্য হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে যাচ্ছে। আমি যেটা তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা যদি ইমো ব্যবহার করি সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে কি না, কারণ ইমো কখনো ব্যান্ড খায় না যতই মেসেজ আসুক না কেন। তো তোমাদের যদি সুবিধা হয় তাহলে কিন্তু আমরা আগামী মাস থেকে ইমো ব্যবহার করা শুরু করব। পাশাপাশি হোয়াটসঅ্যাপ থাকবে কিন্তু ইমো থাকবে। এখন তোমরা তোমাদের মতামত জানাবে। যদি কমেন্টে বেশি হ্যাঁ আসে যে ইমো ব্যবহার করুন, তাহলে আগামী মাস থেকে আমরা ইমো ব্যবহার করা শুরু করব। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 82 অ্যান্ড লাইক হচ্ছে 50,000। আমরা যদি এখানে দেখি ভুয়া পাস কিন্তু অনেকগুলো নেওয়া আছে, কিছুটা মিসিং বাট বেশিরভাগ ভুয়া পাস নেয়া অ্যান্ড এলিট পাস কিন্তু অনেকগুলো নেওয়া থাকবে। আর এটা পুরনো কালেকশন। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 12টি বোগান থাকবে, তার ভিতরে 10টি বোগান ম্যাক্স অ্যান্ড একটি 5 লেভেল একটি 4 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 5 লেভেল, সর্বমোট 17টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। গ্রোজা ইভোটি 4 লেভেল, সর্বমোট 11টি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 7টি স্কিন। N94 15টি স্কিন, প্লাজমা 6টি স্কিন, অগের 9টি স্কিন, প্যারাফল 8টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, G36 4টি স্কিন, M14 9টি স্কিন, স্কেচ 9টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 10টি স্কিন, AC80 8টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 6টি স্কিন, কর্ডের 3টি স্কিন, UMB incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 17টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন। BSS 6টি স্কিন, MP40 cobra max থাকবে, সর্বমোট 14টি স্কিন। P90 10টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 7টি স্কিন। ভেক্টর 6টি স্কিন, ম্যাকটেন 8টি স্কিন, বেজন 3টি স্কিন। M10 incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, I mean পুরনো ইভোটি ম্যাক্স থাকবে অ্যান্ড আরও কিছু ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 12টি স্কিন। এসপাস 10টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিনগুলো থাকবে অ্যান্ড অন পাঞ্চ থাকবে, সর্বমোট 5টি স্কিন। ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 3টি স্কিন, M590 তিনটি স্কিন। স্নাইপারের যদি স্কিনগুলো দেখি, AWM, Kar98, M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 12টি গান, তার ভিতরে 10টি ম্যাক্স, বাকি দুটি 4 লেভেল এবং 5 লেভেল, সাথে অনেকগুলো incubator top gun skin and dress কালেকশনটা কিন্তু ভালো থাকবে। এখানে তিনটি ফিস্টি স্কিন থাকবে অ্যান্ড গেট স্কিন থাকবে 69টি, সাথে ওয়াল স্কিন থাকবে 63টি, যেখানে সাদা পিওরার ওয়ালটি থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ার থাকবে, এই হেয়ারটি থাকবে, মানে ফিমেল কালেকশনটাও কিন্তু অনেক ভালো থাকবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। ব্ল্যাক টি শার্ট থাকবে, এই বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো ছিল, তবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এখানে কিন্তু ফিমেল কালেকশনের গোল্ডেন শেড বান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি। আর মেল কালেকশন কিন্তু আরও অনেক ড্রেস আমরা নিচে পেয়ে যাব। সর্বমোট 584টির মতো ভোল কালেকশন থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 10টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। Love emote, chair emote, rose emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 125টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ 10টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি আমার FF Zahid gamer এবং FF ID shop BD page থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।